আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। জাতিসংঘের মহাসচিবের সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। দুই এতিম শিশুর দায়িত্ব নিলেন তারেক রহমান। বাংলাদেশের আগামী নির্বাচন পৃথিবীতে নজির সৃষ্টি করবে জাতিসংঘ মহাসচিব। ২৬ মার্চের ট্রেনের টিকিট মিলবে রোববার। প্রাথমিকে দ্রুত শিক্ষক ও কর্মকর্তা নিয়োগ গণশিক্ষা উপদেষ্টা। ছাত্রলীগ নেতার বিরুদ্ধে মসজিদ নির্মাণে বাধা দেওয়ার অভিযোগ। ট্রাফিক আইন না মানায় রাজধানীতে ২৪৮৫ মামলা। রাজশাহীতে দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষ। ৩৭ লাখ টাকা সহ আটক প্রকৌশলীকে মুচলেকা নিয়ে ছেড়ে দিল পুলিশ। ভিজিএফ এর চালের বস্তায় শেখ হাসিনার নাম, স্থানীয়দের ক্ষোভ। গাজীপুরে ট্রাক চাপায় অটোরিকশা চালক সহ নিহত ৩। রমজানের প্রথম ১০ দিনে কাবায় রেকর্ড ২.৫ কোটি মুসল্লি। ট্রেনে সন্ত্রাসী হামলার মূল পৃষ্ঠপোষক ভারত, পাকিস্তান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সৌহার্দ্যপূর্ণ এ বৈঠকে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি জাতিসংঘের মহাসচিব শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পেশাদারি ও দক্ষতার প্রশংসা করেন এবং শান্তিরক্ষীদের গুরুত্বপূর্ণ অবদানের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। বাবার মৃত্যুর পর জন্মের দিনই মা ফেলে অন্যত্র চলে গেছে। এরপর থেকেই মানবেতর জীবন পার করছে দুই শিশু। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ভিডিও দেখে পাবনার আটঘরিয়ার সেই দুই এতিম ও অসহায় শিশুদের দায়িত্ব নিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার সকালে তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে আটঘরিয়ার চাঁদভা ইউনিয়নের সঞ্জয়পুরে তাদের হাতে তারেক রহমানের অনুদান তুলে দেওয়া হয়। সেই সঙ্গে ধারাবাহিকভাবে মাসিক সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দেন। বাংলাদেশের আগামী নির্বাচন পৃথিবীতে নজির সৃষ্টি করবে বলে আশা প্রকাশ করেছেন ঢাকায় সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শনিবার রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে গোলটেবিল বৈঠকে এ আশাবাদ বক্তব্য করেন জাতিসংঘ মহাসচিব। এ সময় রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের বিষয়ে বিএনপি নেতাদের তিনি বলেন, আপনারা কতটা রিফর্ম করবেন সেটা আপনাদের অভ্যন্তরীণ বিষয়। বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, জাতিসংঘের মহাসচিব আশাবাদ ব্যক্ত করে বলেছেন, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা শক্তিশালী গণতান্ত্রিক সরকার আসবে। বাংলাদেশের আগামী নির্বাচন পৃথিবীতে নজির সৃষ্টি করবে।
আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এবারও আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট অনলাইনে বিক্রি শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। আগামী ২৬ মার্চের ঈদ যাত্রার অগ্রিম টিকিট রোববার বিক্রি করা হবে। রেলপথ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ২৬ মার্চের টিকিট ১৬ মার্চ, ২৭ মার্চের টিকিট ১৭ মার্চ, ২৮ মার্চের টিকিট ১৮ মার্চ, ২৯ মার্চের টিকিট ১৯ মার্চ এবং ৩০ মার্চের টিকিট ২০ মার্চ পাওয়া যাবে। দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে দ্রুত সময়ের মধ্যে শিক্ষক ও কর্মকর্তা নিয়োগের প্রস্তুতি নেওয়া হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। শনিবার পটুয়াখালী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের আর্থিক ব্যবস্থাপনা ও বাজেট বাস্তবায়ন সংক্রান্ত একদিনের প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, আমাদের চিন্তা দ্রুত শিক্ষক কিংবা বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা নিয়োগ করব। বর্তমানে এটা আমাদের পরিকল্পনা রয়েছে। আশা করি এতে শিক্ষা খাতের কিছু ঘাটতি পূরণ হবে। বগুড়ার সোনাতলায় জোড়গাছা ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি তুহিন হাসান লিমন ও তার স্বজনদের বিরুদ্ধে উত্তর বয়রা গ্রামে মসজিদ নির্মাণে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এ ব্যাপারে প্রতিকার পেতে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার মোজাম্মেল হক শনিবার সোনাতলা থানায় লিখিত অভিযোগ করেছেন। উপজেলার উত্তর বয়রা গ্রামের অবসরপ্রাপ্ত সেনা ওয়ারেন্ট অফিসার মোজাম্মেল হক অভিযোগ করেন, তার বাড়ির সামনে চরপাড়া হুয়াকুয়া সড়কের পূর্ব পাশে প্রায় ৫ শতক জমিতে মসজিদ নির্মাণের জন্য মাটি ভরাট শুরু করেন। একই গ্রামের তোতা দরফদারের ছেলে জোড়গাছা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি তুহিন হাসান লিমন ও মৃত আব্দুল খালেকের ছেলে শ্যামল মিয়া এতে বাধা দেন। এছাড়া তিনি ও তার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দেন। জীবনের নিরাপত্তা চেয়ে মোজাম্মেল শনিবার সোনাতলা থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক আইন না মানায় দুই দিনে ২,৪৮৫ মামলা দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। গত বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত ডিএমপির ট্রাফিক বিভাগের অভিযানে ৩১৬টি গাড়ি ডাম্পিং এবং ১২৪টি গাড়ি রেকার করা হয়েছে। শনিবার ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ট্রাফিক বিভাগ অভিযান পরিচালনা করে এসব মামলা দেওয়া হয়। রাজশাহী স্টেশনের ওয়াশপিটের সামনে ঢাকাগামী ধূমকেতু এক্সপ্রেস ও পঞ্চগড়গামী বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার দুপুর ২:৩০টার দিকে এ ঘটনা ঘটে। এ বিষয়ে রাজশাহী স্টেশনের ওয়াশপিট সুপারভাইজার শাহাবুল ইসলাম জানান, বাংলাবান্ধা ওয়াশপিট থেকে স্টেশনের দিকে আর ধূমকেতু এক্সপ্রেস স্টেশন থেকে ওয়াশপিটের দিকে যাচ্ছিল। সিগন্যাল পয়েন্টের সমস্যা থাকায় ধূমকেতু এক্সপ্রেসকে ধাক্কা দিয়ে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি লাইনচ্যুত হয়। এতে দুটি ট্রেনের একাধিক বগি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাবান্ধা এক্সপ্রেস।
প্রাইভেট কার ও প্রায় ৩৭ লাখ টাকা সহ আটক গাইবান্ধার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী সাবিউল ইসলামকে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দুর্নীতি দমন কমিশন বা আদালত তলব করলে যথাসময়ে হাজির হতে হবে এমন মুচলেকা নিয়ে গতকাল শুক্রবার সন্ধ্যার আগে সাবিউলকে নাটোরের সিংড়া থানা থেকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। নাটোরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ একরামুল হক গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নির্বাহী প্রকৌশলী সাবিউল টাকাগুলো নিজের বলে দাবি করেছেন। আমরা জিডি করে জব্দ তালিকা মূলে তা দুদক ও আদালতে পাঠাবো। এটা যে তার টাকা তা তিনি সেখান থেকে প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দুর্নীতি দমন কমিশন বা আদালত তলব করলে তাকে যথাসময়ে হাজির হতে হবে এমন মুচলেকা নিয়ে তাকে সন্ধ্যার আগে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। শরীয়তপুরে জেলেদের মাঝে বিতরণ করা ভিজিএফ কর্মসূচির চালের বস্তায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম দেখা গেছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। স্থানীয় সূত্র ও সরেজমিনে জানা যায়, শরীয়তপুরের জাজিরা, নড়িয়া, ভেদরগঞ্জ ও গোসাইরহাট উপজেলার বিভিন্ন ইউনিয়নে নিবন্ধিত ১৫,৪৪৬ জন জেলের মাঝে ভিজিএফ কর্মসূচির আওতায় চাল বিতরণ করা হয়। প্রত্যেকে ২ মাসের জন্য বরাদ্দকৃত ৮০ কেজি চাল দেওয়া হয়। তবে বিতরণ করা ৩০ কেজি ওজনের চালের বস্তায় শেখ হাসিনার বাংলাদেশ ক্ষুধা হবে নিরুদ্দেশ স্লোগান দেখা যায়। কিছু বস্তায় কালো রঙের স্প্রে দিয়ে লেখাটি ঢাকা হলেও অধিকাংশ বস্তায় লেখা বিদ্যমান ছিল। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন অনেকে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় ট্রাক চাপায় সিএনজি চালিত অটোরিকশা চালক সহ ৩ জন নিহত হয়েছেন। শনিবার সকাল ৮টার দিকে উপজেলার ফুলবাড়িয়ার নামাশুলাই এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতদের একজনের পরিচয় পাওয়া গেছে। তিনি হলেন অটোরিকশা চালক ওবায়দুল। তাৎক্ষণিকভাবে বাকি দুজনের পরিচয় পাওয়া যায়নি, তবে তারা ওই অটোরিকশার যাত্রী ছিলেন। স্থানীয়রা জানায়, সকাল ৮টার দিকে নামাশুলাই এলাকায় একটি ট্রাক সিএনজি অটোরিকশাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই এক নারী সহ ৩ জন নিহত হন। এ ঘটনায় আহত হন আরও একজন। কালিয়াকৈর থানার ওসি রিয়াদ মাহমুদ বিষয়টি নিশ্চিত করে বলেন, ট্রাক চাপায় সিএনজি চালিত অটোরিকশা চালক সহ ৩ জন নিহত হয়েছেন। চলতি রমজান মাসের প্রথম ১০ দিনে পবিত্র কাবায় রেকর্ড ২.৫ কোটি মুসল্লির সমাগম ঘটেছে। এর আগে কোনো বছর রমজান মাসের প্রথম ১০ দিনে কাবায় এত মুসল্লির আগমন ঘটেনি। কাবা ও মসজিদে নববীর তত্ত্বাবধানে নিয়োজিত সৌদির সরকারি সংস্থা the General Presidency for the Affairs of Grand Mosque and the Prophet's Mosque শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, রমজানের এই ১০ দিনে ওমরা পালন শেষ করেছেন ৫ কোটি ৫০ লাখ মুসল্লি। এটিও একটি রেকর্ড। গত সপ্তাহের শুরুতে পাকিস্তানের বেলুচিস্তানের জাফর এক্সপ্রেস ট্রেনে সন্ত্রাসী হামলার মূল পৃষ্ঠপোষক ভারত। ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া উইং ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এমনটাই অভিযোগ করেন। তিনি বলেন, আমাদের বুঝতে হবে যে বেলুচিস্তানের ঘটা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের এবং এর আগে ঘটা অন্যান্য ঘটনায় মূল পৃষ্ঠপোষকতাকারী পূর্ব দিকের প্রতিবেশী। আহমেদ শরীফ ভারতীয় মূলধারার চ্যানেলগুলোর প্রচারিত মিডিয়া কভারেজের কথা উল্লেখ করেন। এসব মিডিয়া হামলার জন্য দায়ী বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মির দেওয়া ভিডিওগুলো প্রচার করে। এসব ভিডিওকে তথ্যের উৎস হিসেবে দেখায়। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।